তিমির টুটিয়ে রাঙা প্রভাতে কত শুভ্র সলিল ডানা মেলে সেতাই প্রতিদিন, কত শিশির বিন্দু মাখিয়ে, কত সবুজ রাঙিয়ে, কত গাঢ় নীল সবুজ, কত সাদায় সাজে কতদিন। সীতাকুণ্ড পাহাড়ের রানী সে যে কত কঠিন, কত স্রোতের দাপটে অম্বু ভাসিয়ে অঝরে ঝরে স্রোতস্বিনী, কত বাড়ি মিশিয়ে কত শক্তি সাজিয়ে ঝরঝর ঝরে প্রাণ সঞ্চরিণী, কত কুসুম কাননে হাওয়া লাগিয়ে বিদহীন মাখা পরিষে সুবাসিনী, মায়ার বাঁধনে পাহাড়ে ঘেরা মনোহরিণী। ও পাহাড়, কি তোমার মৌনতা, মাখি নিবিড় নীরবতা, নাই কি কোনোই কুটিলতা? গহন অরণ্যে ডুবি লাবণ্যে ছাদের মায়া লুকিয়ে সরলতা, চিপচিপ কি সবল ডালে শুনি কাদম্বিনী কি মধুর কবিতা, ফিরে জলে জটিলতা, সারি চলুর আধারে খুঁজি মনের পূর্ণতা। আমি অস্থির হৃদয়ের শিথিলতা, সেজে দিয়েছে মোদের পুতুল প্রসন্নতা। তাই তো এবার সীতাকুণ্ড নিয়ে বলছি আমার সেবারে সীতাকুণ্ড ভ্রমণের গল্পটা। আবদুল্লাপুর ঢাকার অন্যতম ব্যস্ততম একটি শহর। এবার আমার জার্নিটা শুরু হয় ঢাকার আবদুল্লাপুরের লাল সবুজের একটি এসি বাস করে। তবে আপনারা যদি বাজেট ফ্রেন্ডলি হন তাহলে আপনারা সরাসরি কমলাপুর রেলওয়ে স্টেশনে রাত 11টার ট্রেনে চলে আসতে পারেন সীতাকুণ্ড। সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে 140 টাকা। এখানে টিকিটে যেহেতু নির্দিষ্ট কোনো আসন লেখা থাকে না, তাই আপনাদের ট্রেন ছাড়ার 1-2 ঘন্টা আগেই এসে আসন গ্রহণ করতে হবে, নয়তো আপনাকে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হবে। দীর্ঘ 4 ঘন্টা জার্নি করার পর এখন আমরা কুমিল্লার জমজম হোটেলে। এখানে আমাদের হোটেল বিরতি দেয়। এখানে হালকা নাস্তা পানি সেরে আপনাদের সাথে দেখা হচ্ছে সীতাকুণ্ডতে। তো সেই সময় পর্যন্ত সাথেই থাকুন। ভোরের আলো ছুঁই ছুঁই। ভোর 5:30টার সময় আমাকে সীতাকুণ্ড বাজারে বাস নামিয়ে দেয়। এখানে আমি সকালের নাস্তাটা মাত্র 40 টাকা ছেড়ে নিয়ে আমি চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব। আমরা সীতাকুণ্ড বাজার থেকে এখন রওনা দিলাম চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। আর সীতাকুণ্ড বাজারে এসে আমি সকালে নাস্তাটা সেরে নিলাম। আপনারা চাইলে এখান থেকে সিএনজি করে যেতে পারেন। সিএনজি আপনাদের রিজার্ভ ভাড়া নিতে পারে 80 থেকে 100 টাকার মধ্যে। আপনারা একটু দামাদামি করে নিতে পারেন। আসলে আমি জার্নি করে প্রচুর ক্লান্ত দেখে আমি একটা রিক্সা রিজার্ভ করে নিয়ে যাচ্ছি আর খোলা একটা আবহাওয়ার জন্য। তো দেখা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের কাছে। এখান থেকে কত কিলো হবে?
ধরেন 3.5 কিলো।
2 কিলো?
3 কিলো।
আচ্ছা।
চলতে চলতে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গার মধ্যে। ওই যে আমার পিছনে যে দেখা দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা হলো ছোট ছোট মন্দির। এই দিক দিয়ে গিয়ে তারপর আমাদের ওখানে যেতে হবে। তো চলুন শুরু করা যাক। কি যাবো চাচা?
এই বাবাকে।
বাবাকে। এই যে আমরা এই ছোট মন্দির হয়ে যাব।
হ্যাঁ।
আচ্ছা,
তারপরে ছোট মন্দিরে উঠিয়া ওই ডান পাকে উঠেছে।
আমরা এই দিক দিয়ে হাঁটা শুরু করব না?
এটা দিয়ে।
আচ্ছা, আপনি এখানে কি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন?
না, এটা মই সাহায্য করব।
সাহায্য করেন। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখানে দুইটা গেট পাবো আমরা। ডানে না গিয়ে অলওয়েজ বামে যাওয়ার ট্রাই করব। বামে দিয়ে গেলে আমাদের জন্য রাস্তাটা সহজ হবে জার্নিটা। আর এই দিক দিয়ে গেলে আমাদের এই যে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে, আমাদের প্রবলেম হলো এটা। ভাই, আমরা কেবল মনে হয় যে অর্ধেক পাহাড়ে উঠেছি। কেউ যদি শারীরিকভাবে অসুস্থ থাকে বা মানসিকভাবে ঠিক না থাকে, আসলে তার চন্দ্রনাথ পাহাড়ে আসা উচিত না। কি অবস্থা ভাই আমার, আমি মনে হয় না যে সম্পূর্ণটা পূরণ করতে পারবো কিনা। আমি অর্ধেক আসছি, তাতে আমার অবস্থা একবারে খুবই খারাপ আসলে। আসলে এটা আমরা ওঠার পথে ছোট ছোট এরকম দোকান পাবো, এখানে বসে আমরা রেস্ট নিতে পারবো, আবার চা পানি খেতে পারবো আর কি। আর এখানে ছোট ছোট ভিউ পয়েন্ট আছে, এখান থেকে আসলে পরিবেশটা আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। একদিকে সাগর, হ্যাঁ, ছোট ছোট বাড়ি, তার মাঝে অনেক তুচ্ছ মনে হচ্ছে। এমনকি আসলে এখানে না আসারও যাদের শারীরিক অসুস্থতা আছে বা কেউ আনফিট, তাদের না আসাই ভালো। এবং সবারে আবারও একটা কথা বলার লাগে, সবাই একবার হলেও চন্দ্রনাথ পাহাড়ে আসা উচিত, কারণ জীবন, ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে জানা উচিত। এই সেই চন্দ্রনাথ পাহাড়। ভাই, প্রচন্ড রোদ, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার নিদর্শন যে এত সুন্দর, ভিউটা জাস্ট একবার দেখেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে আমার এই পাহাড়ে 2 থেকে 2.5 ঘন্টা ট্রেকিং করার যে একটা কষ্ট বলেন, আসলে যে একটা শ্রম বলেন, আসলে সচরাচর আমাদের ডেইলি লাইফে আসলে এরকম শ্রম দেয়া হয় না। হঠাৎ একদিন এভাবে দেয়া আসলে অনেক কষ্টকর। যতটা বাইরে থেকে মনে হয় যে পাহাড়ে যে যাব উঠবো চলে আসবে এরকম তেমন কিছু না ভাই। আপনারা একবার আসেন, দেখলে বুঝতে পারবেন। তা আমার মূল কথা ওইটা না, মূল কথা হলো যে এত কষ্ট করে ট্রেকিং করে উঠে যে এই ভিউটা দেখা, ভাই এর চেয়ে শান্তি আর মনে হয় না কোথাও পাবো। কথিত আছে যে নেপালের এক রাজা স্বপ্নে অদৃশ্য হয়ে বিশ্বের পাঁচটি স্থানে পাঁচটি শিব মন্দির নির্মাণ করেছিলেন, যার মধ্যে চন্দ্রনাথ পাহাড় অন্যতম। সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় এলাকায় বসবাসকারী হিন্দু ধর্মাবলম্বী প্রতি বছর বাংলা ফাল্গুন মাসে, ইংরেজি ফেব্রুয়ারি মার্চ মাস বড় ধরনের একটি মেলার আয়োজন করে থাকেন, যেটি শিবচতুর্দশী মেলা নামে পরিচিত। এই মেলা বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, থাইল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অসংখ্য সাধু এবং নারী পুরুষ যোগদান করেন। আমি এখন পাহাড় থেকে নেমে যাব। আপনারা এখানে চাইলে কিছু পাহাড়ি ফলমূল, পাহাড়ি খাবার খেতে পারেন। তারপর আপনারা এখান থেকে সিএনজি করে আপনারা ইকো পার্কের সহস্রধারা এবং সুপ্তধারা ঝর্ণা দেখতে পারেন। হ্যাঁ, আপনাদেরকে 500 থেকে 600 টাকার মধ্যে নিয়ে যাবে তারা। এখানে অনেক দাম চায় তারা, আসলে এখানে অনেক স্ক্যাম হয়ে থাকে। আপনারা দামাদামি করে যাবেন। যেহেতু আমি সহস্রধারা সুপ্তধারা যাব না, আমি ডিরেক্ট সহস্রধারা টু ওয়াটারফলে চলে যাব। চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে আমরা আবার সীতাকুণ্ড বাজারে, সীতাকুণ্ড বাজার থেকে রওনা দিলাম সহস্রধারা টু ওয়াটারফল দেখার জন্য। অবশেষে চলে আসলাম সহস্রধারা টু ওয়াটারফলের। আমাদের এখানে জনপ্রতি 80 টাকা করে টিকিট কেটে বোটে করে রওনা দিতে হবে সহস্রধারা টু ওয়াটারফল দেখার জন্য। কত করে ভাই? 80 টাকা। কোনো ডিসকাউন্ট হবে না?
ঝর্ণা কি একটা ঘুরবে না দুইটা?
নামাই দিবে আর কি এখান থেকে।
যেটা পানি আছে ওইখান থেকে যাওয়া যাইবো।
ওইখান থেকে আসার সময় আবার টিকিট কাটতে হবে
না, 10 10।
নিয়ে আসবে।
গভীর লেক, হ্যাঁ, সাবধান করে দিই। বৃষ্টি না থাকার কারণে পানি একটু কম। আমি কিছুদিন আগেও এসেছিলাম, কিছু ফুটেজ আছে আমার কাছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। ভাই, যখন পানি থাকে ঝর্ণা সহস্রধারা টু যে এত ভয়ঙ্কর হয়ে যায়, আপনি না দেখলে বুঝবেন না।
ঝর্ণার শব্দ, তার বয়ে চলা সুর আর নিরবধি ধারায় যেন প্রকৃতির এক নিখুঁত কবিতা। পাহাড়ের খোল বেয়ে নেমে আসা জলধারা শুধু চোখের আরামই নয়, মনের শান্তিও বয়ে আনে। ঝর্ণার কাছে দাঁড়িয়ে সময় যেন থেমে যায়, জীবনের সব কোলাহল হারিয়ে যায় সেই নিরবধিতে। ঝর্ণা আমাদের শেখায় চলমানতা, শেখায় নিজস্ব গতিতে এগিয়ে চলার সাহস। কেউ খোঁজে এখানে প্রকৃতির নিঃশব্দ আহ্বান, কেউ মনের প্রশান্তি ছবির ক্যানভাসে। কবিতার ছন্দে বা ক্যাপশনে ছোট বাক্যে ঝর্ণা সবসময় এক নতুন অনুভব এনে দেয়। সহস্রধারা ট্যুর শেষ করে দুপুরের খাবার সীতাকুণ্ড বাজারে খেয়ে আমরা বাঁশবাড়িয়া ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দিই। উত্তাল সমুদ্রের গর্জন, অসংখ্য ঝাউ গাছ আর সামনে নীরব পাহাড়, সব মিলিয়ে একটা অসাধারণ ভিউ। হ্যাঁ, আমি বাঁশবাড়িয়া সি বিচের কথা বলতেছি। প্রকৃতির এক অন্যরকম খেলা ভাই, কি নেই এখানে। আমি এই নির্জন সি বিচে প্রায় 2 থেকে 3 ঘন্টা থেকে বসে আছি ভাই। এই নির্জনতা আমাকে খুব মনোমুগ্ধকর করলো। এই মনে হয় সমুদ্রের গর্জনের ঢেউয়ে গিয়ে একটু পা আলতো করে ভিজিয়ে আসি। এই মনে হয় সামনের পাহাড়ে গিয়ে নীরবতাকে উপভোগ করি। আবার এই মনে হয় যাও গাছের নিচে বসে তার ছায়ায় সমুদ্রের শীতল হাওয়ায় ঘুমিয়ে পড়ি। এটাই প্রকৃতির সৌন্দর্য। বাঁশবাড়িয়া থেকে আমরা রওনা দেই গুলিয়াখালীর উদ্দেশ্যে। আসলে প্রকৃতি যে এত সুন্দর তা আসলে ঘর থেকে না বের হলে বোঝা যায় না, তাই গুলিয়াখালী দেখলেই বোঝা যায়। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা যে কত সুন্দর তার নিদর্শন রেখেছে। গুলিয়াখালী মায়াবী প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া, সৈকতে সূর্যাস্তের মন মুগ্ধ করা মুহূর্ত গুলিয়াখালী। প্রকৃতির আসলে গুলিয়াখালী ঢেউয়ের তালে তালে যেখানে প্রকৃতির কথা বলে গুলিয়াখালী বিচ। বসে নীরবতা উপভোগ করতেছি। সমুদ্রের মতো ইচ্ছে করে, যতই ভাঙুক ঢেউ তবু নিঃশেষ হয় না কখনো। শান্ত, বিশাল আর রহস্যময়, ঠিক যেমন আমার এই অনুভবগুলো, ঠিক যেমন সমুদ্র।
পরিশেষে একটা কথা না বললেই নয়, আসলে কিছু ভাইদেরকে কৃতজ্ঞতা দেওয়ার প্রয়োজন। আমি ঢাকা থেকে একাই এসেছিলাম, যেহেতু আমি সোলো ট্রাভেলার। এখানে আসার পর চন্দ্রনাথ থেকে কিছু ভাইদের সাথে পরিচিত হয়। আমার ফুল ট্যুরটা কমপ্লিট করা তাদের সাথেই, বিশেষ করে সাজিদ ভাই, তাকে অনেক ধন্যবাদ। জানি না সে ভিডিওটা দেখবে কিনা। সবাই অনেক হেল্পফুল ছিল। আসলে পৃথিবীতে অনেক খারাপ মানুষের ভিড়েও যে কিছু ভালো মানুষ আছে, তারাই তার প্রমাণ। ধন্যবাদ আপনাদেরকে। এ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।